কন্যা সন্তান মানেই রাজকন্যা, এমনই বার্তা সদ্যজাত কন্যার বাবার। মুর্শিদাবাদের ডোমকলের মমিনপুর বৈষ্ণবপাড়া মাটিতেই আজ ভেসে উঠেছে এক অন্যরকম সুখের গল্প। ডোমকলের এক তরুণ বাবার মুখে সমাজের প্রতি ভালোবাসার বার্তা। কন্যা সন্তান জন্মে উৎসবের আবহ গ্রামে। কন্যা সন্তান হওয়ায় খুশিতে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে সদ্যজাতকে ঘরে তুলল পরিবার। মিষ্টিমুখও করানো হলো পথ চলতি সকলকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
সমাজে যেখানে এখনো অনেক পরিবারে কন্যা সন্তান জন্ম মানেই মুখ ভার, সেখানে এক তরুণ বাবা দেখিয়ে দিলেন অন্য এক চিত্র। নিজের নবজাতক কন্যাকে বুকে নিয়ে তিনি বললেন, কন্যা মানেই রাজকন্যা, কন্যা মানেই লক্ষ্মী। ডোমকল থানার মোমিনপুর বৈষ্ণবপাড়া এলাকার বাসিন্দা এই যুবক আজ যেন হয়ে উঠেছেন সকল কন্যা সন্তানের পিতা মাতার মুখপাত্র। নার্সিং হোম থেকে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে কন্যাকে নিয়ে আসা হয় বাড়িতে। মিষ্টিমুখও করানো হলো পথ চলতি সকলকে।
খুবই আনন্দের বিষয় একটা। বোন হয়েছে মানে কি, মেয়ে হয়েছে মানে কি, সবাই তো মানে মেয়েকে বেশি ভালোবাসে, মেয়ে তো ভালো, মেয়েদেরকে ভালোবাসে না কি, মেয়েরাই তো ঘরের লক্ষ্মী মানে বলে তো সেটা। কিন্তু আমাদের মন ভার করার কে আছে, মানে আমার ভাই একাই।
খুশি আছে?
হ্যাঁ, খুশি।
এই গল্প যেন এক বাবার নয়, এটি সেই সকল বাবাদের জন্য প্রেরণা যারা এখনো সমাজের বাধা ভেঙে বলেন, কন্যা মানেই রাজকন্যা, কন্যা মানেই গর্ব।
খুব ভালো লাগছে আমার। আশা করেছিলাম যদি আমার কন্যা সন্তান হয় এবং যদি ছেলে হয়, যেই হোক না কেন, যাই হোক না কেন, আমি ফুল দিয়ে গাড়ি সাজিয়ে নিয়ে যাব বাড়িতে। এটা আমার আশা ছিল, সেটাই করেছি আজকে। না, এরকম কিছুই নেই, কারণ আমার প্রথম সন্তান কন্যা সন্তান হয়েছে, এতে আমি অনেক খুশি। খুশি হয়েছে বলে আমি আজ এইসব করতে পারছি, এটাই। হ্যাঁ, অবশ্যই আমি রাজকন্যাকে নিয়ে যাচ্ছি আমার বাড়িতে, ঘরের লক্ষ্মী। মিষ্টি অবশ্যই, মিষ্টি সবাইকে মিষ্টি দিলাম। এখানে পাশে যেসব ব্যক্তিগুলো ছিলাম সবাইকে মিষ্টি খাওয়ালাম, মিষ্টি মুখ করালাম।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं, हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं। हो प्यार की तंग गलियां, मस्ती के चौराहे हो, बढ़ते ही जाना है, राह कितनी भी मुश्किल हो, जिंदगी के हर पल में, आज और कल में, हीरो के संग निकल पड़े तो मुश्किल।
मुश्किलों में दम नहीं, एक रास्ता है जिंदगी, जो थम गए तो कुछ नहीं। हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं, एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर Splendor Plus.
Fill it, shut it, forget it.